ফের সম্প্রীতির অনন্য নজির গড়লেন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম। ধর্ম নয়, মানবতাই সবার আগে, এই বার্তাই যেন আরও একবার ছড়িয়ে দিল ধুলিয়ান শহর। শনিবার দুপুরে শহরের রাস্তায় চোখে পড়ল এক হৃদয়স্পর্শী দৃশ্য। হিন্দু সম্প্রদায়ের এক মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যেতে কাঁধে করে অংশ নিলেন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম রাজা। সাধারণ মানুষ থেকে শহরের প্রবীণরা সবার চোখে জল এনে দিল এই দৃশ্য। মুহূর্তেই ছবি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি সুভাষ গুপ্তা তার নিজের ফেসবুক ওয়ালে ছবিটি শেয়ার করে লিখলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। পোস্টে মুহূর্তেই শহর জুড়ে ছড়িয়ে পড়ে। প্রশংসার ঝড় বইতে শুরু করে ধুলিয়ানের প্রতিটি মহল্লায়। অনেকেই বলছেন, এটাই ধুলিয়ানের আসল পরিচয়, এটাই আমাদের গর্ব। প্রসঙ্গত, কয়েক মাস আগে ধুলিয়ানের দাঙ্গার ঘটনায় পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলামকে বদনাম করার চেষ্টা হয়েছিল। একটি ওয়ার্ডের ঝামেলা সামলাতে গিয়ে তিনি নিজে বিপাকে পড়েন। সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ করে কিছু অংশের মিডিয়া উল্টো প্রচার করে বিভ্রান্তি ছড়িয়েছিল। আজকের এই মানবিক ছবি সেই সমস্ত অপপ্রচারকে সপাটে জবাব দিল। শহরের মানুষের মতে, রাজনৈতিক ভেদাভেদ বা ধর্মের বিভাজন ভুলে মানবিকতার এই বার্তা সারা রাজ্যে ছড়িয়ে পড়ুক। ধুলিয়ান আবারও দেখিয়ে দিল, একই আকাশের নিচে একই মাটির টানে সবাই একে অপরের পাশে দাঁড়াতে জানে।